হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমাকে যদি না চিনে থাকো তো তাদের জন্য বলবো, আমি পাখি, তোমাদেরকে কিছু কথা বলতে চাই। তো অনেক দিন ধরে আমি ভাবছি তোমাদেরকে কথাগুলো বলবো, তো চলো শুরু করি। তো আগের দিন আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে এখন অনলাইনেও পুজো করা যাচ্ছে, সেটার জন্য তোমরা কি বলো? অবশ্যই তোমাদের মতামত জানাবে। কিন্তু এটা দেখে আমার যেগুলো আমি না বলে পারছি না যে তোমাদের কি মতামত, যে অনলাইনেও পুজো দেওয়া যায়, আবার বুকিং করতে হবে, নাম্বারও দেওয়া আছে, তোমাকে বুকিং করে নাম্বার দিয়ে হয়তো বুক করে তোমাকে স্ক্রিনশটও দিতে হবে, সেরকম কিছু আমি ভিডিওটায় দেখেছিলাম। তো জানি না পুজোটা অনলাইনে দেওয়া যায় কি না, আমার তো মনে হয় এটা সম্ভব না বা এটা করা ঠিকও না। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর তোমাদেরকে আমি বলবো, যারা তোমরা পুজো করছো খুব ভালো কথা, পুজো করাটা খুবই ভালো, ঠাকুরের নাম নেওয়া সত্যি খুব ভালো। তো আমি বলবো, আমরা কোথাও বেড়াতে গেলে কোনো মন্দিরের ছবি তুলি বা ভিডিও করি, পুজো হচ্ছে যেখানে আমরা বাইরে থেকে ভিডিও করছি, সব পোস্ট করছি, সব ভালো, সবগুলোই ভালো লাগে, সবই ঠিক আছে। তো আমার মাথায় এটা আসছে না, আমরা যখন ঠাকুরের কাছে প্রার্থনা করছি, প্রার্থনা মানে আমরা ধরো নিজেরা পুজো করছি, তো সেখানে তো আমাদের অনেক কিছু চাওয়ার থাকে ঠাকুরের কাছে, ভগবানের কাছে আমাদের কি অনেক কিছু চাওয়ার থাকে, অনেক কিছু অভিযোগ আমরা জানাই, যেগুলো কষ্ট হয় সেগুলো আমরা ঠাকুরের কাছে শেয়ার করি, যেগুলো কাউকে বলতে না পারি, হয়তো কোনো কিছু মানত করি বা পরিবারের জন্য অনেক কিছু মানত করি যে এটা হোক, আমার ছেলের ভালো পড়াশুনো হোক, হাজবেন্ড সুস্থ থাক, বাড়ির সবাই ভালো থাক, বন্ধুবান্ধব ভালো থাক, পড়াশোনায় ভালো হোক ছেলে মেয়েরা। তো আমরা যেহেতু এইগুলোই প্রার্থনা করি, তো এইগুলো প্রার্থনা করার সময় তোমার নিজের ভিডিও তুমি নিজে পোস্ট করছো কি করে? এটা তো একান্ত তোমার আর ভগবানের মধ্যে, মানে ঠাকুরের মধ্যে এই কথাটা। তো সেগুলো তুমি সোশ্যাল মিডিয়ায় কেন দিচ্ছ? তো বুঝে পাই না, তোমরা এগুলো কন্টেন্ট বানানোর জন্য দিচ্ছ নাকি অ্যাকচুয়ালি তোমরা ঠাকুরকে ডাকছো সেই জন্য? যদি ঠাকুরকে ডেকে থাকো তো এই ঠাকুরের প্রার্থনা করার সময়ের ভিডিওটা অন্তত তোমরা করো না। যখন পুজোটা দিচ্ছ, তুমি ঠাকুরকে খেতে দিচ্ছ, তখনের ভিডিওটা আমি বলবো, তখনের ভিডিওটা তোমরা করো না।
হ্যাঁ, অন্য কেউ পুজো করছে, তুমি সেটা অবশ্যই করতে পারো। আমরা কত ভালো ভালো মন্দিরে যাই, কত সেখানে কত সুন্দর পুজো আরতি কত কিছু হয়, তাই না? তো সেগুলো আমরা অবশ্যই পোস্ট করতে পারি ভিডিও বানিয়ে, তাই না? কিন্তু তবে এটা সবারই ব্যক্তিগত ব্যাপার, আমার বলাটা অবশ্য অনেকের খারাপ লাগবে, তো তাদের জন্য সরি বলবো। কিন্তু আমার এটা মনে হয়েছে, সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু আমার এটাই মনে হয়, ভক্তি ভক্তি জিনিসটা ঠাকুরকে তো আমরা ভক্তি করে আমরা পুজো করি, তাই না? মনের কথা বলি ওনাকে, কারণ যেখানে আমরা কাউকে কিছু বলতে পারি না সেসব কথাগুলো ওনাকে শেয়ার করি যে ঠাকুর দেখো, ঠাকুর ভালো রেখো, তাই না? তো আমার মনে হয় সেইগুলো সোশ্যাল মিডিয়ায় তো আসে না, বা এইগুলোর কথা ঠাকুরের মধ্যে আর আমার মধ্যে, সেগুলো বাইরে বা অন্য জায়গায় সোশ্যাল মিডিয়ায় বা অন্য কেউ জানবে, এটা তো মনে হয় না যে ভক্তি বলে। এটাকে ভক্তি বলে নাকি কন্টেন্ট বলে সেটা আমি বুঝতে পারি না। আর যদি কন্টেন্ট বলা হয়ে থাকে তাহলে এটা ভক্তিকে অপমান করা হচ্ছে আমার মনে হয়। তো জানি না, ছোট মুখে বড় কথা, এগুলো না জেনে আমার এটা মনে হয়েছে, আমি সেই জন্য বলেছি। তো তোমাদের যদি কেউ খারাপ লাগে বা কোনটা ঠিক ভুল অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কারণ অনেক শেখার আছে, অনেক কিছু শিখতে চাই তোমাদের থেকে, জানতে চাই। আমি যেগুলো ভুল বলেছি সেটাও তোমরা ভুল না ঠিক সেটাও বলবে, কারণ।